এই হয়কান ধর্ম হতা হইবার আগদি এই শিবলি বৌদ্ধ বিহারের মধ্যে আজিয়া এই যে আয়োজন ওনারা হস্ত করে আইসুন। এর মধ্যে হয়কান ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। তিষ্যমিত্র মানতে তারা দুজনেই ওই বুদ্ধ মুক্তি দান বিষয়ে একটু হইতে হইয়ে গেল ন। তো এখন ইয়ান দিনে শুরু করছুম না না অন্য কোনো বিষয় হইম? হ্যাঁ, ইয়ান দিনে শুরু করি কেন? তো ওনারা তো মাঝখানে যদি আরো অন্য কিছু শুনতে মনে হয় ইয়ন হইবেন, ইয়ান অঙ্গে বেড়াই তারাই যদি সময় থাকে কিছুক্ষণ, হারাম ভাত খাইবার সময় অবুত নয় না। তো আমরা ইয়ন গুণ এই ইয়াঙ্গান হইতে হইতে যদি সময় থাকে অল্প করি ইয়ান ওই অনারাত আরো অন্য কিছু জানিবে তাইলে এই বিষয় আলোচনা করছি এখানে। তো বুদ্ধ মূর্তি প্রথম স্টার্ট করি। বুদ্ধ শব্দের অর্থ হলো কি? জ্ঞান। বুদ্ধ শব্দের অর্থ হলো কি? জ্ঞান। তো এখন বুদ্ধ হারে হয়, বুদ্ধ হারে হয়। তো আর তো কম বেশি বুদ্ধ হই দি এই ফাতরের বানাইনে ইট বসায় রাখিলি এবারে বুদ্ধ হই, আবার ইন্দে ওই রাজা শুদ্ধোদনের ফোয়া অনে নয় এবারে বুদ্ধ হই না হই, রাহুলের বাবা, রাহুলের কি বাবা, হ্যাঁ গোফার কি, হ্যাঁ গোফার স্বামী জামাইও বুঝতে পারলাম না, জামাই, হ্যাঁ জামাইও হয়তো কেন নাকি এটা জামাই নচিনিব পারলাম, ওয়াইফ চিনে দে পারলাম ন, ওনারা কি চিনন? হ্যাঁ হাজবেন্ড, ও না না ইয়া আয়ো বুধে গোফা হইদি ওয়াইফ মানে বুদ্ধের কি ওয়াইফ। তো এখন ওই আর ইয়াই বুধে ওই ইয়ার গোফার হাজবেন্ড হনে আর আর রাহুল বাবা আর কেন। তো এখন ইউন তো গরত তাইতি রাহুলের বাবা আছিল, ঘরে থাকতি গরত থাকতি। তো এতে খনকিয়াই ইবারে বুদ্ধ হইনে গরত থাকতে খনকিয়াই বুদ্ধ রাখি নে, হ্যাঁ এতে আসলে রাহুল বাবা, এতে আসলে হার বাবা হনা রাহুল বাবা গোফার কি জামাই, হ্যাঁ রাজা শুদ্ধোদনর বা মহামায়ার ছেলে, মহামায়ার কি হনা ছেলে। তো এখন এত গরত থাকতি তো হনকে বুদ্ধ ন হয়, বুদ্ধ হই না হনা ন হয়। তো বুদ্ধ হত তুই তো হওয়া আরম্ভ করছি দে গরতুন বাইরে হইনে, গরতুন কি হনা বাইরে হইনে আরো ছয় বছর কি তপস্যা করছি, ছ বছর কি করছি তপস্যা করছি। তো বুদ্ধিবৃক্ষ ওই জীবে বুদ্ধর বুদ্ধিতরু মূলে মানে বুদ্ধিবৃক্ষ তলে এরি বুদ্ধিতরু তরু তো গাছেরই, তরু তো কি গাছ। তো এখন এই বুদ্ধিবৃক্ষ তলে কি যাতে ওই সর্বক্লেশ ধ্বংস করি না সর্বজ্ঞতা জ্ঞান লাভ করছি, সম্মুখ সম্বুদ্ধত্ব লাভ করছি, এতে হই দে বুদ্ধ, এত হই দে কি হনা বুদ্ধ। তার আগে হনকে বুদ্ধ হই না ন হয়। তাহলে এখন আর তাহলে জানুম দে বুদ্ধ শব্দের অর্থ হলে দে জ্ঞানী। কিল্লে জ্ঞানী হইদি জ্ঞান, জ্ঞান অর্জন করছি দেই তারপর হদ্দে বুদ্ধ, তার আগে দিত হন বুদ্ধ ন হয়, হই না ন হয়। তাহলে আর বুদ্ধ শব্দের অর্থ হলে কি জানুম দে জ্ঞানী জানুম দে এখানে।
হ্যাঁ, তাহলে বুদ্ধ যে জ্ঞান লাভ করছি, কি জ্ঞান লাভ করছি দে? এই জ্ঞান না দে দুঃখে জ্ঞান, দুঃখ সমুদয় জ্ঞান, দুঃখ নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান, এই জ্ঞানই লাভ করছি দেয় তারা বুদ্ধ হইতে। কি হইতে না বুদ্ধ হইতে, তারা গতি হন বুদ্ধ হওয়া ন যায়। তো এখন বুদ্ধ তো যাতে আরো পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বুদ্ধ কি করছি, ধর্ম প্রচার করছি। গরনের পর আশি বছর বয়সে পরিনির্বাপিত ইয়ে কয় বছর বয়সে? আশি বছর বয়সে পরিনির্বাণ পরিনির্বাণ লাভ করছি। তো এখন ইয়ার পরবর্তীতে এবং ইয়ার মাঝখানে অবশ্যই বুদ্ধি আনন্দ বুদ্ধি বানাই দিয়ে যাচ্ছি, ইতিহাস নগর আমি একটু সংক্ষিপ্ত করে হইতাম স্যার। বৌদ্ধ পরবর্তী সময়ে এখন আর স মা বাবা মল্লি ইতার ফটো টটো তুলি রাখি না রাখি, স্মৃতিস্বরূপ রাখি না রাখি রাখি। আবার ইতারা মূর্তিও বানাই রাখি, কিলে রাখি দিই, কারণ যাতে মা বাবার গুণী কি স্মরণে বেল্লাই, কি বেলা হনা স্মরণে বেল্লাই বা ইতারারে মন তুড়ি বেল্লাই, ওই মন তুড়ি বেল্লাই হয়তো না, না স্মরণ উড়ি বেল্লাই হয়তো, হ্যাঁ মন তুড়ি বেল্লাই কেন না আরো বোধ ওনারা মন তুড়ি বেল্লাই বুঝুন না হতাই হ্যাঁ হ্যাঁ মনত ফুরি বেলাই বা মনত উড়ি বেলাই এদিকে হ্যাঁ। তো মনত উড়ি বেলাই জিয়ান আরা এইভাবে গড়ি। তো এইভাবে হইলি আরা তো কিনি তাড়াতাড়ি মনত উড়ে না উড়ে, হ্যাঁ যাদের মা বাবা বা আত্মীয় স্বজন কোনো কান ছবি দেওয়ালের মধ্যে লটকাই দিলি একের ছবি দেখুম মাত্র অঙ্গ অঙ্গে মা বাবার কথা তাড়াতাড়ি মন উড়ে না উড়ে, তাড়াতাড়ি মন উড়ে কেন। তো এখন সন এই আরো বুদ্ধ তো পরিনির্বাণ গিয়ে দে হত ওই কি একবারে ওই দুই হাজার ইয়া হত এখন কত বুদ্ধ বর্ষ চলে দুই হাজার পাঁচশো ইয়া সাতষট্টি ফাল্লার সাতষট্টি নয় না সাতষট্টি বুদ্ধ বর্ষ চলে। তাহলে সব বহুত আগর বুদ্ধ যেতে উৎপন্ন হয়ে এত তুলতে বুদ্ধ বর্ষ হইবে কি হতে গণনা গড়া অধ্যায়। ইয়ার পরে আশি বছর বয়সে কি গিয়ে গুই পরিনির্বাণ ওই গিয়ে গুই। তারপরেও এখন আরা ওই বুদ্ধর স্মরণ করি বেল্লাই, বুদ্ধর মন তুটি বেল্লাই, বুদ্ধের গুণী স্মরণ করি বেল্লাই, মন তুটি বেল্লাই আরা কি করি বুদ্ধর কান অবয়ব বানাই। কি বানাই দেখো না অবয়ব। অবয়ব তো মূর্তি এরি। অবয়ব তো কি? অবয়ব মানে চেহারা আরি। অবয়ব মানে কি হনা চেহারা। তো এই বুদ্ধর যে বুদ্ধর যে গুণ, বুদ্ধের যে গুণ, এই গুণই তো আর এই ফাতরর বানাইয়ে বা সিমেন্টর বানাইয়ে কিংবা লোহার বানাইয়ে কিংবা স্বর্ণর বানাইয়ে কিংবা কি পিতলর বানাইয়ে কিংবা অন্যান্য স্টিলের বানাইয়ে হইলিও ইউন তো বুদ্ধের যে গুণ আছে গুণই উনারে ফুড়াই তোলন কি সম্ভব হইব না? হইব না হনা নইব। কারণ বুদ্ধতুন অশীতি অনুব্যঞ্জন, অনুব্যঞ্জন মানে জ্যোতি বিচ্ছুরিত হইতো দেরি কেন। আবার ছয় প্রকার রশ্মি আছিল, রশ্মি মানে ছয় প্রকার একেবারে গাঢ় ধরনের জ্যোতি, গাঢ় ধরনের কি জ্যোতি জিয়ন এখন এটা বুদ্ধ পতাকা ফ্ল্যাগ টাইনি ইন ওই সররশ্মিরে প্রতীক হিসাবে এই পতাকাই বানাই দের বুদ্ধ ফ্ল্যাগেরই। এটা খয়ান রং গণি চাই নহনদিন খয়ান রং হয়ান রং এই এই ছয়ান রং, ছয়ান রং ইউন কিয়র প্রতীক? ওই বুদ্ধতুন সররশ্মি বাইরে তো দেই, সররশ্মি, রশ্মি মানে জুতিয়েরি, জুতিয়েরি, এই সররশ্মি বাইরে তো দে। এই ইউন হইল দে ওই বুদ্ধের গুণর কারণ প্রভাব আলাদা, পুণ্যের প্রভাব, এই ইউনুর প্রতীক হিসাবে এই ফ্ল্যাগ ইয়ান আরা ব্যবহার করি। ফ্ল্যাগ মানে ফতেকারি, ফ্ল্যাগ মানে কি? ফতেকারি। হ্যাঁ, তো এখন এই বুদ্ধর গুণিউন আরা মূর্তির মধ্যে ফুটে তোলন সম্ভব নয়, তারপরেও আরা বুদ্ধ মূর্তি দেখিলি আলাদা একখান শ্রদ্ধা জাগে। তো বুদ্ধ মূর্তির মধ্যে আবার যে যে দূর ফারে ইতারা এই দূর পর্যন্ত মনের মাধুর মিশিয়ে এনে ইউন বানাই বেলায় কি করে চেষ্টা করে। যেমন বার্মিস তুন বার্মার তো হন বুদ্ধ মূর্তি আনিলি সিয়ারা গান কিনি বার্মিস টাইপের হয়, হয় না নয়? থাইল্যান্ডে তো আনলি কিনি থাইল্যান্ডে সিয়ারা হয়, ইন্ডিয়া তো আনলি কিনি কি ইন্ডিয়ান ইন্ডিয়ান সিয়ারা হয়। কিল্লাই? কারণ যারা বানায় এই দেশের মধ্যে সবচাইতে বেশি সুন্দর জিয়েন, তার মনের ভিতরে জিয়েন কল্পনা রাজ্য বাসি উঠে ইতি এইভাবে বানাই বেলায় কি করে চেষ্টা করে। তো এখন হলো তার কালচার অনুসারে আবার কল্পনা করলেও আবার ব্যাগ কোনে হন সেই কল্পনা অনুসারে ইউন মূর্তির মধ্যে বা কিংবা হাগসের মধ্যে ব্যাগ কোনে ফুটে তুলি নভারে ফারে না হনা। চাই এখন ওনারা যদি ব্যাগ কোন খাতা কলম রং পেন্সিল দিলি এখন ফাঁসে বসিয়ে দিবে যদি চাই চাই আঁকতে হন তাহলে ফারিব না, ব্যাগ কোনো ফারিব না হনা। একদম সামনে বসায় রাখিলি, সামনে কি গড়ে রাখিলে হনা বসায় রাখিলি, তারপরেও বানাইতে পারিবেন না, এবার আঁকিতে পারিবেন না। অদে অদে আয় ছোট থাকতে এরকম চেষ্টা করছিলাম, সাতদিন নাক এক মিকে যাই গই গালার মিকে যাই গই না নয়, খাতার মধ্যে যাতে ড্রয়িং করতে মেরে ছোট থাকতে এরি এত চোখ এক মিকে যাই গই নাকি বে আর মিকে যাই গই। তো এরকম অভিজ্ঞ নইলি গতি গতি যারা অভিজ্ঞতা অর্জন করে ইতারা আবার ফারে, যারা অভিজ্ঞতা কি করে অর্জন করে ইতারা ফারে। তো এখন ইতারা এই মনের মাধুরী মিশিয়ে এনে বুদ্ধর গুণ, বুদ্ধের যেখান সৌন্দর্য, এই জিনিস মূর্তির ভিতরে ফুটে তুলে বেলায় চেষ্টা করে শিল্পী হলে এখানে শিল্পী হলে চেষ্টা করে। তবে বুদ্ধের যে প্রকৃত গুণ ইম ব্যাকুণ এটা ফুটে তোলন সম্ভব নয়, তারপরেও কিন্তু আরা চেষ্টা করি। তবে এই বুদ্ধ মুক্তি দেখানোর কারণে, বুদ্ধ মুক্তি থাকানোর কারণে আর তুন ওই বুদ্ধর গুণন অতি সহজে অতি তাড়াতাড়ি বুদ্ধর গুণন স্মরণ আইয়ে, বুদ্ধর গুণন কি আইয়ে হনা স্মরণ আইয়ে। এই এত লাই বুদ্ধ মূর্তির কেন্দ্র করিও বহু দেবতা ব্রহ্মা পর্যন্ত, শুধু মানুষ নয় দেবতা ব্রহ্মা পর্যন্ত বুদ্ধ মূর্তিরে কি করে পূজা অর্চনা করে। তো সে কারণে হয় দেরি হতে বানতে ওই বুদ্ধর মধ্যে যাই না প্রার্থনা করছি না আর এখানে এরকম ফুললি। এই বুদ্ধরে কেন্দ্র করে মূর্তিরে কেন্দ্র করে অনেক দেবতা পর্যন্ত কি করে অবস্থান করে, আশ্রয় গরিনে তারা অবস্থান করে। ওই মানুষের শ্রদ্ধা অনুসারে দেবতাগুনিও তারারে কি করি দে উপহার সাধিত করি দে, বিভিন্ন আপদ বিপদ তুমি কি করি দে রক্ষা করি দে। তো আর যদি বুদ্ধর কথা মতো চলিলি তো আর হতাই নাই, একেবারে নির্বাণ লাভের কি হয়ে যাব গহনা হেতু উৎপন্ন হয়ে যাবে গই। তো এই বৌদ্ধ মুক্তি যারা দান করে, বুদ্ধ মূর্তি যারা দান করে, ইতারার বৌদ্ধিক পুণ্য অর্জন হয়, ইতারার বৌদ্ধিক পুণ্য অর্জন হয়। যেমন বুদ্ধ মূর্তি দান গজ্জি দে নয়, আয় শুধু বুদ্ধ মুক্তি একটু করে সংস্কার গজ্জি দে, এরকম পুণ্যই দে, এরকম একটা ছোট কাহিনী হয়। ইয়েন একেবারে বুদ্ধর ওই দেশিত জাতক উত্তম হইম দে, জাতক উত্তম বহুত লম্বা কাহিনী আছে, আর লম্বা গানেরও একটু শর্টকাট করে হইম এখানে। একসময় কতিকে মানুষ ওই বণিক, বণিক মানে ব্যবসায়ী এরি, বণিক মানে কি ব্যবসায়ী, ওনারা ব্যবসায়ী ছিলেন না বিজনেসম্যান ছিলেন দে হনান না না বোধকে শহরত গেলি তো ব্যবসায়ী নহয়, তারা হদে বানতে বিজনেস করে এরি হদে, হ্যাঁ এখন চাকরি নহয়, এখন হদে জব করে রে, জব বিভিন্ন শব্দ আস্তে আস্তে ফাল্টে যায় তো কেন ফাল্টে না পারে, তারা ছোট থাকতে হইতো দে চাকরি করে, ইয়ার কিছুদিন পরে শুনি দি কি সার্ভিস হইতো, হ্যাঁ সার্ভিস, এখন সার্ভিসও নহয়, এখন বেশিরভাগ কি জব শব্দ ব্যবহার করতে পারলাম না, জব করে হয় দেরি কেনে। তো আরো কিছুদিন পরে হয়তো আরো শব্দ কি হইতে রে আপডেট হইতে রে কেন, আপডেট হইতে রে। তো এখন ব্যবসায়ী হতে কেন এই ইতারা ব্যবসা করি বেলায় আরেকখান ওই রাজ্যের মধ্যে যাই বেলায় ইতারা বড় বড় জাহাজ ইয়া করে ওই বাড়া করে এরি ওই ফাল তোলার নৌকা নহয় না আরা, এরকম ফাল তোলা বড় বড় জাহাজ দিনে তারা এক রাজ্য তুন আরেক রাজ্যত যায়। তো এখন পাঁচশত ইয়া বণিক, ছোটখাটো বণিক সহ বড় বণিক, বড় বণিক মানে জীবে মূল ইয়া বুয়ারি, যেমন একটা হতার হতাহারি এটা ব্যাগ কোনে ওই স্বপন বড়ুয়া বিশেষ করে মূল উদ্যোক্তা আরে ওনা নয়, তো ওনারাও আবার স্বপনরে সহযোগিতা করছুন দেই, স্বপনে ইয়াম ফাইজি দে, আবার স্বপনে আবার একার পক্ষে ইউম কি নয় সম্ভব নয়। তো এরকম ওই বণিক পাঁচশো আরো ছোট হাড় বণিক লই নে একখান জায়গার মধ্যে যার, তো যাইতে যাইতে এখন হঠাৎ করে ওই ইয়ার কবলের মধ্যে হচ্ছি, ওই ঘূর্ণিঝড়ের কবলের মধ্যে হচ্ছি, ঘূর্ণিঝড়ের কবলের মধ্যে ফরিনে একান এর পার্শ্ববর্তী একান দ্বীপের মধ্যে আশ্রয় লই। তো এই দ্বীপের মধ্যে সাত দেড়ে হন মানুষজন নাই, হন কি নাই মানুষজন নাই, অত দ্বীপের অন্য সাইডে আছে এরি, ইতারা যেই সাইডের ইয়া ইতারা যাঁচি বিরাই এই সাইডে হন কি নাই মানুষজন নাই। তো এই সাইডে একান ছোট মিকেন একান দূরত্ব একান গদ দেখের, তো গদ দেখার চলো হতে আরা গড়িয়ার মধ্যে যাই চাই এন্দি যাই সাথ দে ইতারা উমা সাথ দে এখনো মানুষজন নাই, শুধুমাত্র বুদ্ধ মূর্তি দেখা যার, বুদ্ধ মূর্তি বেরাবার কি নাই ওই আঙ্গুল নাই, আঙ্গুল ওই ফুরানোই তো জরাজীর্ণ বাঙ্গিজার গুই মানুষজন ঠিক করি নপারের এই অবস্থা, এই এরকম ওই আঙ্গুল নো আছে না বুদ্ধর আঙ্গুল এইভাবে ইয়া ওই প্রতীকী এরকম ভাবে নথাকে না, তো উগ্র আঙ্গুল কি নাই, এই উগ্র আঙ্গুল নাই। এবং আশেপাশে চারিমিকে ময়লা আবর্জনা এবং বুদ্ধর আরো বহুত এড়ে ওই ইয়া টিয়া ঘি গুই চামড়া টামড়া বুদ্ধ মূর্তিরেরই, বুদ্ধর নয় বুদ্ধর কিয়র মূর্তির, তো চামড়া টামড়া গিয়ে গই, চামড়া বলতে ওই ইয়ারি ফাড়ি ফাড়ি গিয়ে গুই দেরি, রং টং উঠি গিয়ে দেরি। হ্যাঁ, তো এখন ইতারা দেখিনে ব্যাগ কুনরে ডাকি বরগই হয়তো চলো আরা ব্যাগ কুনি মিলি এই এরিয়া গান পরিষ্কার পরিচ্ছন্ন করে দিও এবং এই বুদ্ধ মূর্তি বে সংস্কার করজুম, মানে আঙ্গুলি বে লাগাই দিউম, আঙ্গুলি বে কি করে দিউম লাগাই দিউম। তো এইভাবেই তারা ইয়া করি না সংকল্প করি না বস ব্যাগ কোনে হাজত মধ্যে কি হই যুক্ত হয়ে গিয়ে গই। তো এই কে এন্দি ফোরের এন্দি জারুদের এন্দি পরিষ্কার করের এবং কে কে এর তুন ওই একদম ওই মাড়ি জীবন একেবারে মিয়েলি শক্ত হয়ে যে গুই, এরকম কারিগরের নজানে না কি রঙে কি মিয়ে নিয়ে দিলি ইয়ান শক্ত হইব, যেমন সফর নজানে না হন্নান রঙে হন্নান কত পরিমাণ মিয়েলি ইবে কি পরিমাণ কি হইব শক্ত হইব, এরকমেরই। তো এরকম মিয়ে এনে ওই আঙ্গুলি বে তারা বানাই, মানে আঙ্গুলি বা বানাই বলতে আঙ্গুল তো অর্ধেক ফরিয়াছিল, ইবে লই ওই জোড়া দিয়ে দেরি, জোড়া দিয়ে ইয়ান ঠিক গজ্জি। তো ঠিক করি আরো অবশিষ্ট জীবন ময়লা আবর্জনা আছে ব্যাগ কোন পরিষ্কার টরিষ্কার করি একেবারে বুদ্ধ মুক্তি বে সুন্দর করে ফেলাই, কি করে ফেলাই সুন্দর করে ফেলাই, সুন্দর করি ওই এমনি বৃষ্টি আদি যাতে হইমি ইতারা আবার ব্যবসার উদ্দেশ্যে গিয়ে গুইয়েরি, ব্যবসার উদ্দেশ্যে কি গিয়ে গুই। তো ইতারা এইভাবে ব্যবসা করতে করতে ওই তো যথাসময়ে ইতারা যাতে আয়ু ফুরাই, আয়ু নফুরাই না মানুষের আয়ু ফুরাই বৃদ্ধ হই, তো এতেই তারা মারা গিয়ে, তো মারা যাওয়ার পরে ব্যাকুনে স্বর্গত গিল গুই, হরে গিয়ে গই স্বর্গত গিয়ে। এই স্বর্গত তুন আবার যাতে মৃত্যু লোকত মধ্যে আইসি ওই জীবে ফদান আছিল ইবে একখান রাজ্যর রাজা হইয়ে, একখান রাজ্যর কি হইয়ে রাজা হইয়ে। এবং এই যে ফাঁসত হইলাম আরো তার সহচারী আছিল ইউম ব্যাকুন এই গ্রামের মধ্যে আশেপাশে জন্মগ্রহণ করছি, গ্রাম নয় মানে এই রাজ্যের মধ্যে জন্মগ্রহণ করছি। এন্দি রাজ রাজার ফুয়া বড়ই রাজত্ব পাই এবং ওই ইতারাও বড়ই, তো ইতারারইও কেনে কেনে ব্যাগ কোন আবার অদে মিলন হই। এর মধ্যে ওই যারা অগ্রভূমিকা রাখি এই রাজার কেউ উজির হইয়ে কেউ মন্ত্রী হইয়ে মানে বড় বড় ফতা দেখি লাভ করছি এই রাজ্য ইউন তারা ব্যাগ কোনে মিলিনা সুন্দর করে ইয়া করে ওই রাজ্য ইউন শাসন করে এরি। তো এই রাজ্যের মধ্যে বেগ মানুষ শুন এমন সুখী আছিল হইবার মতো নয়, কারণ মানুষ শুনো আছিল যারা রাজ্য শাসন করে ইতারা ব্যাগ কোন ধার্মিক আছিল, ইতারা ব্যাগ কোন কি আছিল ধার্মিক আছিল, মানে ঘুষ খাই না আছিল দেরি, কারণ ঘুষ খাইলিয়ে না বেজাল দে, ঘুষ খাইলিয়ে না কি হই দেখো না বেজাল দে। যেমন এদিনে একজন তো শুনিলাম দে উগ্র পুলিশ বলে ওই শূন্য দিও কি আসলে আর গাড়ি এই কয়েকদিন আগদি হরে গেলাম দে আর এদিনে এই সোহেল সাতখানি না শিলগাড়া, শিলগাড়া ও এই কয়েকদিন আগে আর শিলগাড়া গেলাম, ওই মানে আর মনে হয় বৃহস্পতিবারে ফেলানো, বৃহস্পতিবারে গত সপ্তাহে ওই গত সপ্তাহের বৃহস্পতিবারে ওই উৎপল বড়ুয়ার বাবা মারা গিয়ে এখান সঙ্গদানের মধ্যে গেলাম। ইয়ার মধ্যে ওই শিলগাটা, শিলগাটা নাম শুনুন না ওনারা? ও তুমি তো গিয়েও ন সঙ্গদানের মধ্যে গেলাম তারা। আচ্ছা সঙ্গদানত এই সঙ্গদানত তো নাইতি এই রাঙ্গামাটির দি ওই গাড়ি গান ওই সামনদীর একখান ওই ওন্ডা রঙে বাড়ি খাই না, আর আর কোনো সমস্যা নয়, গাড়ির কোনো সমস্যা নয় না, গাড়ির সমস্যা নয় হলেও বলে ওই ইয়েন গান দেখি ওই সামনদীর ফ্রন্ট সাইড ইয়ান কি কি গই বাঙ্গি গিয়ে গিয়ে তুই নদী পুলিশ টুলিশ আসিনি এখন এখন ওইতে তো বাঙ্গি গিয়ে গই ইতি বরাবর গুণের ইয়ে ন পাই ইয়ে বলে ঠিক করতে তেরো হাজার টাকা খরচ হই ফাইদে বলে ছ হাজার, এই ছ হাজার তুমি বলে আরো ওই পুলিশ এসে দিতে হদে আর আইসি দেই ফাইদে নইলে তো নফাইতে এই ছ হাজার টাকা ইউ এ তুনো কিছু দ এ তুনো কিছু কি হনা দ এ তুমি বলে আরো পাঁচশো টাকা খাই দিয়ে হতুন ওই সাড়ে ছ হাজার তুন কত খাই দিয়ে। তো মানুষ বলে পুলিশের পুলিশ বলে বন্ধু, এখন তো দেখা যায় আরেক দিক কেন না নয়, আবার ব্যাগ পুলিশ আবার এরকম নয়, হতিক্রম পুলিশ আবার ভালো আছে তো আছে না নাই, ভালো আছে না নাই? এই তো এই আর আর গাড়ির ঘটনা হইতে বাইরের ঘটনা হইতো না নয়। তো এই এই ঘটনা গান তাহলে সব তাহলে এই এইভাবে যদি দুর্নীতি হইলি এই রাজ্যের মানুষ সদ সুখী হইতে পারিব না হনা পারিব না হনা নপারিব। তো এখন যদি আবার ব্যাক কোনো যদি এরকম নয় না সঠিক বিচার যদি গড়ে দেওয়া হয় তাহলে এই মানুষ এই রাজ্য মানুষ সুখী তাই পারিব না নপারিব পারিব। এই ঠিক একইভাবে ওই রাজ্যর ইতারা ওই জিউন মজ্জিল জিউন সহযোগিতা করছিল এখন এই রাজ্যের মধ্যে জন্মগ্রহণ করছি এবং এই রাজ্য শাসন করি বেলায় মানে রাজ্য পরিচালনা করি বেলায় পদবি বড় বড় পদবি লাভ করছি। তো সে কারণে যায়নি তারা ধার্মিক আছিল দেয় সেই রাজ্যের মধ্যে একদম শান্তিতে থাকতো ব্যাগ প্রজাগণেরই প্রজাগণ শান্তিতে থাকতো। এখন বাইরের ক্ষতিকেনে রাজাই হিংসা করে খারারে হিংসা করে এই রাজ্য ইয়ান দখল করি পেলাই চাই। তো একে একে কেউ বহুতবার চেষ্টা করছি এই রাজ্য খনকে এখিনিও কুতো করি নপারে খবরও করি নপারে, মানে এই তারারে কোনো অনিষ্ট করি নপারে। তো একসঙ্গে কি করছি বাইরের আরো অন্যান্য হতিকেন জায়গার এই রাজ্যর পার্শ্ববর্তী আরো হতিকেন রাজা একত্রিত হইয়ে সাত রাজা একত্রিত হইয়ে হব রাজা সাত রাজা একত্রিত ওই এই রাজা এবারে অড়াই বেল্লাই হন রাজারে ওই উগ্র রাজা এবারে অড়াই বেল্লাই সাত রাজা একত্রিত হইয়ে সাত রাজা একত্রিত হইনে যুদ্ধ ঘোষণা করছি, যুদ্ধ দিন তারিখ ঠিক করছি। এখন ইয়ে খানত বাজি দা হারাত হার খানত বাজি ওই মন্ত্রী মিনিস্টার আছে ইতারার খানত মধ্যে বাজি। তো ইতারা হদে হদে কোনো সমস্যা নাই, হদে আরা গড়ি ফেলাইম রাজারে ন শোনাইও রাজারে কেহ না ন শোনাইও কিলে ন শোনাই ইতারা তো এখানে আত্মবিশ্বাস আছে দে সাত রাজা হইলিও ইয়ং কোনো বিষয় নয় আর এক কোনে মিলি না কি করি ফেলে তেজুম সমাধান করিতে জুম। তুই তারা একবার যুদ্ধ লাই প্রস্তুতি হয়ে গিয়ে গই রাজারে কিন্তু ন হয় কিলে ন হয় রাজারে হয়তো রাজা কিনে নিরাপদে তক রাজারে রাজা কিনে শান্তিতে তক রাজারে আর তুমি শোনানোর দরকার নাই। তো এরকম মনে করি তারা একেবারে প্রস্তুত গিয়ে গই। তো প্রস্তুত হইনে যুদ্ধর আগে করি তারা যেহেতু যুদ্ধ যাই বেলায় প্রস্তুতি ল রাজার চকুত বাজ্যি বাজ্যের ইতারা কি হই ইতারা কি যুদ্ধর দিকে প্রস্তুতি লর। তো রাজা হোজার গুজি গই হয়তো তোমারা কি হই এরকম মানে রাজ্য যুদ্ধ ডিকেন করি না তোমারা প্রস্তুতি ল। তারপর শেষ পর্যন্ত হইতে তো বাধ্য হই হয়তো পার্শ্ববর্তী সাত রাজা মিলি নে আর আর রাজ্য রাজার অঙ্গে হয়তো যুদ্ধ ঘোষণা করছি আর আগামী হাইল যুদ্ধ ডেট হচ্ছি আর ব্যাক কোন মিলি যুদ্ধ করছুম। হয়তো তুই আর হা ন শোনো হদে ইউন আরা অনারার শোনাই বেলা দরহারও নভরিব হদে আরাই ব্যাক সমাধান করি ফাজুম। রাজা হদে না হদে আইও যাইম হদে সেই যুদ্ধের মধ্যে কি হনা আইও যাইম উমা হদের জম পড়তো না হদে নারা সমাধান করছুম না হদে আরও যাইম আইও যাইম। তুই তারা সহজে রাজারে এড়ে যাইতে নদে হদে না না হদে যুদ্ধক্ষেত্রের মধ্যে রাজা তুন জনর কি নাই দরকার নাই। তো দরকার নাই ওই এখন তারা রাজারে ফালাই নে গিয়ে গুইয়েরি ইতারা রওনা দিয়ে রাজা কি করছি ইতারার মানা নশুনি ই ভাই আলাদা গোড়া ওই রাজার জীবে শক্তিশালী গোড়া ইবে লইনে তাই রওনা দিয়ে ইতারা আগে রওনা দিয়ে রাজা রওনা দিয়ে হতে পরে রওনা দিয়ে দে হতে মূল্য কি তারা মরিব না আই দমুজুম মানে তারা এমন একতা আসিল দি কেয়ারে কে কি মানে বন্ধু এমন মানে একতাবদ্ধ আসিল দি কেয়ারে সারা কেয়াই মানে থাকে নথাকে এইরকম। তো রাজার তুনো স এই মন্ত্রী মিনিস্টার ইতারা লাই কি ধরনের টান ইতারা হতে ইতারা মরিব না শুধু মল্লি আইও মজ্জুম এরকম করে না রাজা বাইরে তো বাইরে হইনে ওই যুদ্ধ জিহত আরম্ভ হইব ইয়ার আগতি যাই না ইয়াই রাজাই ফুঁচছি গুই। তো ফুঁচি নেই ইতারা হদ দে তোরা এখন এই ক্ষেত্রে আর নোয়াবি হদে আই একাই যুদ্ধ করজুম দে। তো এহা ওই তারা এখন সৈন্য সামন্ত একটা লই না ইয়ের রাজা একজন মাত্র সামনে উজু এগিয়ে গিয়ে তারা দূরত্বন রাজারে দেখি মাত্র ডরাই উঠি মহারা এতিক্কান সৈন্য সামন্ত আর এই রাজা উগ্গই ইবে কেন সাহস এগিয়ে দে ইবের ভিতরে নিশ্চয় হন শক্তি আছে ফানলার। ইতারা হৃদয় হাঁফি উঠি হৃদয় কি করে উঠতে হনা হাঁফি উঠি যেটা হাসে আসি এক রাজা চিল্লে উঠি এই কত থিয় এক ওই আঙ্গুলি গদিনে থিয়ে তো হইয়ে ইতারা ব্যাগ কোনো ডর এত তোরা হাফের হদি নিশ্চয় এর ভিতরে কিছু আছে ফানলার। আর এতিক্কর সৈন্য সামন্ত আর নডরার আরিবেই একজন উগ্র গোড়া লই না আজ আর গুই এক গ্রেঙ্গের আঙ্গুলিবে দেখাই মাত্র ব্যাগ কোনো ডর গিয়ে গো হদে হদে ব্যাগ ফালা হদের অস্ত্র এঙ্গুর হই মাত্র ব্যাগ কোনে ডরে একেবারে সাত রাজা সৈন্য ব্যাগ কোনে অস্ত্র ব্যাগ কোন ফালা দিয়ে ব্যাগ কোনে সিলিন্ডার গুজি ব্যাগ কোনে কি গুজি হনা এই ইয়েন পুণ্যর ফল লালনিতে হন্নান ফল, এই পুণ্যর ফল লালনিতে ইতারা ওই এক জন্মের মধ্যে বৌদ্ধ মূর্তির আঙ্গুল ঠিক করে দিয়ে দে। কি ঠিক করে দিয়ে দেখো না? এইবার এমন উগ্র শক্তি, এমন কান পাওয়ার, তুই সনা ক্ষতিকে মানুষ আছে সমাজের মধ্যে ইতারা হতা হলি ব্যাকুণ চুপ হই থাকুন পারে, থাকে না থাকে এরকম। হ্যাঁ, আর হতিকান মানুষ আছে দেয় আর এক কম ফের ফেরালিয়ে তার কথা কে কি হনা দুই পয়সার কিনো দেয় হনা দাম নদে ফাত্তা নদে, এরকম আছে না নাই? এ ইউনো হতিকান পুণ্যর ফল, ইউনো হতিকান কিয়ের ফল হনা পুণ্যর ফল। তো এরকম সমাজের মধ্যে হতিকান মানুষ আছে না আর এক কম ফের ফেরালিয়ে তার কথা দুই পয়সার কোনো কিনো দেয় না দাম নদে। আবার হতিকেন আছে দে ইতারা আয় মাত্র এনে এই কয়েকটা হতা হইব বসি লইনে কে যাব গহনা গুরুত্ব ওই যাব গই। তো ইয় ঠিক এই মধ্যে দিয়ে তো হই মাত্র ব্যাক দিয়ে এগিয়ে গই একবারে সিলিন্ডার গুজি। এই স উগ্র রাজাই এই অতীতে বুদ্ধ মুক্তির আঙ্গুল ঠিক গজ্জি দে, এই পুণ্যর ফলে ইবে এরকম পাওয়ার লাভ গজ্জি। এবং এই যেতে বুদ্ধ মুক্তি ঠিক গজ্জিল ইয়ার ফরজন্ম কিন্তু স্বর্গত গিল গই, স্বর্গতুন আরো যাতে মনুষ্য লোকের মধ্যে আসি এত্তীয় কিন্তু রাজা হইয়ে, এবং রাজা হইলিও আবার ছোট হারো রাজা নয়, শক্তিশালী রাজা হইয়ে। তো ইয় ঠিক ওনারা এই যারা বুদ্ধ মুক্তি আদি দান করের, বুদ্ধ মুক্তি আদি নির্মাণ করের এবং বুদ্ধ মুক্তি নির্মাণের মধ্যে সহযোগিতা করেন, আর্থিক কায়িক মানসিক মানসিকভাবে যারা সহযোগিতা করেন এবং ইউন সাধুবাদ দিনে যারা অনুমোদন করেন, ইতারাও এরকম শক্তিশালী পুণ্যের অধিকারী হইব।